তো টেলিটক আপনাদের জন্য নিয়ে আসলো দারুণ এক সুসংবাদ। যাদের টেলিটক সিম আছে কিন্তু দীর্ঘদিন ধরে বন্ধ আছে তাদের জন্য আজকের ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট। কারণ আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো যে টেলিটক বন্ধ সিম অন করলে কি কি সুবিধা পাবেন। আপনি কল্পনা করতে পারবেন না যে টেলিটকের যে বন্ধ সিমটা আপনার আছে এখন আপনি চালু করুন, চালু করলে 99 মিনিট আর 29 জিবি ইন্টারনেট পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে এবং 30 দিন মেয়াদে। দুইটা প্যাকেজ টেলিটক দিচ্ছে, যাদের সিম 90 দিনের বেশি বন্ধ আছে তারা এই ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। তো সম্পূর্ণ টিউটোরিয়ালটা আমি স্ক্রিনে যে দেখিয়ে দিচ্ছি যে আসলে কারা এই বন্ধ সিমের আওতাভুক্ত হবেন, কোন কোন ক্রাইটেরিয়া মানে পার করলে, পূরণ করলে আপনি এই অফারগুলো পাবেন, সেটা আজকে ভিডিওতে দেখাবো। অর্থাৎ টেলিটক যাদের বন্ধ সিম আছে তারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, জানতে পারবেন কি দুর্দান্ত সব অফার নিয়ে টেলিটক হাজির হয়েছে। তো চলুন স্ক্রিনে যে দেখিয়ে দিচ্ছি টেলিটকের এই বন্ধ সিমের অফার কিভাবে চেক করবেন, কিভাবে এই বন্ধ সিমের অফারগুলো আপনারা পাবেন।
তো আমরা সরাসরি ফেসবুকে যে এসে টেলিটকের যে অফিসিয়াল পেজ আছে সেখানে আমরা প্রবেশ করলাম। এখানে আসলে আপনারা দেখতে পারবেন যে বন্ধ টেলিটক সিম চালু করুন, অর্থাৎ টেলিটকে ফিরে আসলে কি দুর্দান্ত সব অফার তারা রেখেছে দেখতে পাচ্ছেন। আমরা যদি এই ছবিটার দিকে খেয়াল করুন, এখানে একটা প্যাকেজ রাখছে, দুইটা প্যাকেজ পাবেন আপনি 99 টাকায় 29 জিবি 99 মিনিট এক মাস মেয়াদি, এবং আরেকটা দিয়েছে যে 19 টাকায় 9 জিবি 19 মিনিট। আপনি কল্পনা করুন, 19 টাকায় 9 জিবি, 99 টাকায় 29 জিবি, আবার 99 মিনিট আছে, দুটোই এক মাস মেয়াদি। এখন প্যাকেজটি অ্যাক্টিভ করতে আপনাকে কি করতে হবে, প্রথম প্যাকেজটা নিতে চাইলে আপনাকে 99 টাকার প্যাকেজ নিতে চাইলে *111*99# অর্থাৎ 99 হ্যাশ ডায়াল করলে আপনি পেয়ে যাবেন। আর 19 টাকার প্যাকেজ নিতে গেলে *111*2025# ডায়াল করতে হবে। একজন গ্রাহক অফার দুইটি একবার করে নিতে পারবেন। এটা হচ্ছে বিস্তারিত। এখন বন্ধ সিমের যে আপনার সিমটা যে বন্ধ আছে সেটা আপনার হয়তো স্মরণ নাই, কারো হয়তো 2 মাস আছে, 2 মাস 29 দিন আছে, বা 3 মাস বা 4 মাস আছে, কিন্তু আপনি আসলে এই অফারটা পাবেন কিনা সেটার জন্য আপনি কি করবেন, ফোনের ডায়াল প্যাডে যে আপনার যে কোনো টেলিটক নাম্বার থেকে *155* আপনার বন্ধ থাকা যে সিমটা আছে সেটার নাম্বার দিয়ে হ্যাশ লিখে আপনি ডায়াল করবেন। অর্থাৎ আপনি টেলিটক সিমে ডায়াল প্যাডে যে *155* আপনার বন্ধ থাকা টেলিটক নাম্বার হ্যাশ ডায়াল করলে আপনি জানতে পারবেন যে আপনার এই সিমটা কতদিন বন্ধ আছে বা এই সিমে আপনি এই টেলিটক বন্ধ সিমের আওতাভুক্ত কিনা বা আপনি এই অফার পাবেন কিনা। এটা চেক করার পরে জাস্ট আপনার এই দুটো প্যাকেজ নিতে পারবেন, একবার একবার করে নিতে পারবেন। খুবই দুর্দান্ত। হয়তো অনেক জায়গায় টেলিটক নেটওয়ার্ক পায় না, সেটা একটা ইস্যু, অনেকে হয়তো কমেন্ট করবেন, কিন্তু আমি মনে করি যে এটা খুবই দুর্দান্ত একটা অফার যে 9 জিবি 19 মিনিট মাত্র 19 টাকায়, আবার 99 টাকায় 99 মিনিট 29 জিবি, এটাও অনেক ভালো অফার। অন্য যে কোনো সিমের সাথে যদি আপনি তুলনা করেন তাই এটা বলবো আমি 10 গুণ বেটার। যদিও নেটওয়ার্কের একটু ইস্যু আছে, তারপর আপনারা যাদের বন্ধ সিম আছে আপনারা কিন্তু চাইলে এটা এখনই চালু করে এটা ব্যবহার করতে পারেন। আশা করি দেশীয় সিম আমরা ব্যবহার করব, দেশের সম্পদ দেশেই রাখবো। তো এটা অবশ্যই 3 মাসের বেশি বন্ধ থাকতে হবে আপনার সিমটা, তাহলে আপনি অফারে আওতাভুক্ত হবেন। এবং আরো একটা অফার বলে দিই, যদি আপনি যে এক সিম মানে যে প্যাকেজটা নেবেন সেই প্যাকেজটার মেয়াদ শেষ হওয়ার আগে যদি আবার সেই প্যাকেজটা পুনরায় ক্রয় করেন তাহলে সেটা কিন্তু যোগ হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখনই যাদের বন্ধ টেলিটক সিম আছে তারা চালু করে দেখতে পারেন। তো টেলিটকের এই বন্ধ সিমের অফারটা এখনই লুফে নিন, সুযোগ সীমিত সময়ের জন্যই আসলে। তো ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিওতে দেখা হবে।